যে ব্যক্তি এই রমজান মাসে একটি নফল ইবাদত করবে, সে যেন অন্য মাসে একটা ফরজ ইবাদত করলো, আদায় করলো। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি রমজান মাসে একটি ফরজ ইবাদত আদায় করলো, সে যেন অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করলো। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, রমজান মাস হচ্ছে ধৈর্যের মাস, আর ধৈর্যের বিনিময় হচ্ছে জান্নাত। রমজান মাস হলো সহমর্মিতার মাস, মুমিনের রিজিক বৃদ্ধির মাস। সুতরাং তোমাদের কেউ যদি কোনো রোজাদারকে রমজান মাসে যদি ইফতার করায়, সে যেন মাগফিরাত হাসিল করলো, অর্থাৎ জাহান্নাম থেকে তার গ্রীবাকে মুক্ত করে নিল। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন নবীজিকে প্রশ্ন করল, আল্লাহর রাসূল, আমাদের তো প্রত্যেকের তো এই পরিমাণ সামর্থ্য নাই যে আমরা পেট ভর্তি করে তাদেরকে খাওয়াইব, ইফতারি করাইব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সেটা তো ওই ব্যক্তিদের জন্য যারা কোন রোজাদারকে একটি খুরমা খেজুর দিয়ে, অথবা এক ডুক পানি দিয়ে, অথবা এক গ্লাস দুধ মিশ্রিত পানি দিয়ে ইফতার করাইল, সেটা হলো ওই ব্যক্তির জন্য এই রকম পণ্য দেওয়া হবে। সুবহানাল্লাহ। এজন্য হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাইবে, ওই রোজাদারের সমান তাকে সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। তবে রোজাদার ব্যক্তির নেকের মধ্যে, পণ্যের মধ্যে কোনো কমতি আসবে না, তাকে কম দেওয়া হবে না। কিছু কিছু মানুষ মনে করে আরেক জায়গায় যদি আমি ইফতার করি তাহলে মনে হয় হয়তো আমার সওয়াব কমে যাবে। না না, যে ব্যক্তি রোজাদার তার কোনোদিন সওয়াবের কমতি দেওয়া হবে না, কম করা হবে না, সেটা তাকে এক্সট্রা বোনাস হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, তোমরা রমজান মাসে চারটি কাজ বেশি বেশি করবে। চারটি কাজের মধ্যে দুইটি কাজ দিয়ে তোমরা তোমাদের প্রভুকে খুশি করতে পারবে, আর দুইটি কাজ ছাড়া তোমাদের কোনো গত্যন্তর নাই।
যে দুইটি কাজ দ্বারা তোমরা তোমাদের প্রতিপালককে খুশি করতে পারবে, সেটা হলো তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আর বেশি বেশি তোমরা ইস্তেগফার পাঠ করবে। এজন্য রমজান মাসে যদি বান্দা বান্দি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির পড়ে আর ইস্তেগফার পাঠ করে, তাহলে ওই বান্দা বান্দি আল্লাহকে খুশি করতে পারবে। সুবহানাল্লাহ। আরো দুইটি কাজ হলো, নবী বলেন যে দুইটি কাজ ছাড়া তোমাদের কোনো গত্যন্তর নাই, উপায় নাই। এই দুইটি কাজ হলো তোমরা বেশি বেশি আল্লাহর কাছে জাহান্নাম থেকে আশ্রয় চাইবে, আর আল্লাহর কাছে রমজান মাসে বেশি বেশি জান্নাত চাইবে। সুবহানাল্লাহ। তা নবীজি শিক্ষা দিয়েছেন যে আমরা রমজান মাসে বেশি বেশি আল্লাহর কাছে জাহান্নাম থেকে আশ্রয় চাইব, পানা চাইব, আর জান্নাত আল্লাহর কাছে চেয়ে নিব। অন্য এক হাদিসের মধ্যে আসছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজানের প্রথম রজনী আসে তখন শেষ রজনী আসার পর্যন্ত জান্নাতের দরজাকে বন্ধ করে দেওয়া হয় না। যখন রমজানের প্রথম রজনী আসবে তখন জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, আর শেষ রজনী আসা পূর্ব পর্যন্ত জান্নাতের দরজাকে বন্ধ করা হবে না। এজন্য নবীজি আরো বলেছেন যে তোমাদের মধ্যে যে ব্যক্তি রমজান মাসে রাত্রিবেলায় একটি সেজদা করবে, আল্লাহ পাক প্রতিটা সেজদার বিনিময়ে ওই বান্দাবান্দের আমলনামায় এক হাজার পাঁচশত নেকি দান করবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ যে সমস্ত মুমিন বান্দারা রাত্রিবেলায় রমজানের তারা আল্লাহকে সেজদা দিবে, তাদের আমলনামায় দেড় হাজার একটা সেজদার বিনিময়ে আল্লাহ দেড় হাজার নেকি দিবেন। এজন্য মুসলমান ইমানদার, শুধু তাই না, তার জন্য জান্নাতের মধ্যে একটা অট্টালিকা রাখা হবে। ওই প্রাসাদের ষাট হাজার দরওয়াজা থাকবে, ষাট হাজার দরজা থাকবে। সুবহানাল্লাহ। এবং প্রত্যেকটা দরজার জন্য আলাদা করে এক একটা প্রাসাদ নির্মাণ করা হবে, আর তা হবে চুনি কারুকার্যিত এবং স্বর্ণের তৈরি। সুবহানাল্লাহ। নবীজি আরো বলেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখা শুরু করবে তার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার, আমরা রমজান পেয়ে রমজানের কদর করব। রমজান মাসে আমরা বেশি বেশি আমল বাড়ায় দিব। অন্য এক হাদিসের মধ্যে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে আমার উম্মতকে আল্লাহ তাআলা পাঁচটি জিনিস দান করেছেন যা পূর্বেকার কোনো উম্মতকে দেওয়া হয়নি। এক নম্বরে হলো লা খুলুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিহি মিস্ক। এক নম্বরে হলো রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহর কাছে মেশকের সুগন্ধির চেয়েও বেশি পবিত্র, সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো দুই নাম্বার হলো এই রোজাদারের জন্য ইফতারের পূর্ব পর্যন্ত সমুদ্রের মাছগুলি পর্যন্ত দোয়া করতে থাকে, সুবহানাল্লাহ। তিন নম্বরে হলো আল্লাহ তাআলা রোজাদারের জন্য প্রত্যেক দিন প্রত্যেক রাত্রে আল্লাহ পাক রোজাদারের জন্য জান্নাতকে সুসজ্জিত করান আর বলতে থাকেন, অচিরে আমার নেক বান্দাগণ তাদের বোঝা দুনিয়ার বোঝা নিক্ষেপ করে তোমাদের কোলে ফিরে আসবে, সুবহানাল্লাহ। চার নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই রমজান মাসে দুর্ধর্ষ শয়তানগুলিকে বন্দী করে রাখা হয়। আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে দুর্ধর্ষ শয়তানগুলিকে বন্দী করে রাখেন। এজন্য অন্যান্য মাসে শয়তানরা যা করতে পারে রমজান মাসে তা করতে পারে না। পাঁচ নম্বরে হলো তাদেরকে ক্ষমা করা হয়, এই রোজাদারকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা দিয়ে থাকেন। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সেটা কি লাইলাতুল কদর? নবীজি বললেন, না না, সেটা লাইলাতুল কদর না। আল্লাহ পাক প্রত্যেক শ্রমিককে তার ন্যায্য পারিশ্রমিক সেদিন দিয়ে থাকবেন, সুবহানাল্লাহ। এজন্য এই রমজানের কত মাহাত্ম্য। এরপরে আমরা যখন ইফতার করব, নবীজি বলেন, ইযা আফতারা, যখন তোমরা কি করবে, ইফতার করবে, তখন তোমরা খেজুর দ্বারা ইফতার করবে, কারণ সেটা হলো ফাইন্নাহু বারাকা, সেটা হলো বরকতের বস্তু। আর যদি ফাইল্লাম তাজিদ তামরাং ফাইন্নাহু মা, কারো কাছে যদি খেজুর না থাকে সে যেন পানি দ্বারা ইফতার করে, কারণ সেটা হলো পবিত্রকারী, পানি হলো পবিত্রকারী। আর খেজুর বলেছেন এই হাদিসের মধ্যে যে বরকতের বস্তু। এজন্য আমরা যার যতটুকু তৌফিক আছে আমরা খেজুর দিয়া ইফতার চেষ্টা করব। আর অন্য হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করালো সে রোজাদারের সমান পুণ্য নেকি তার আমলনামায় দেওয়া হবে, সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার, এই রমজান মাস যেহেতু ধৈর্যের মাস, এই ধৈর্যের বিনিময়ে হচ্ছে জান্নাত। এজন্য এই মাসে আমরা ধৈর্য সবর করতে হবে। মানুষ সবাই তো সমান নয়, কেউ বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, জোরে কথা বলতে পারে, চেঁচামেচি করতে পারে, তাকে বোঝানো, ভাই এটা হলো রমজান মাস, এগুলা করা যাবে না, রমজানের সম্মানার্থে এগুলা বাদ দিতে হবে। একজন চেঁচামেচি করলো, এজন্য আমিও তার সাথে চেঁচামেচি করব না, আমি তাকে বোঝাবো। কেউ যদি আপনি আমার সাথে ঝগড়া করতে আসে, হাদিসে আসছে, নবীজি বলেন কেউ যদি ঝগড়া করতে আসে তুমি তাকে বলে দিবা যে আমি রোজাদার, আনা সাইম, আমি রোজাদার, আমি ঝগড়া করব না, তাকে বুঝাইয়ে বলবা। এজন্য মুসলমান ইমানদার আমরা এই রমজান মাসে বেশি বেশি নেক আমল করব, আর রমজান মাসে রমজানের রোজাগুলি যথাযথ আদায় করব, রাত্রিবেলায় তারাবির নামাজ বিশ রাকাত আদায় করব, পাশাপাশি অন্যান্য নেক আমলে আমরা রত থাকব। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই রমজানের সম্মান এবং রমজানের মাহাত্ম্য আমরা যেন ধরে রাখতে পারি, আল্লাহ যেন সকলকে কবুল করেন।